ঘন্টার কাজ মিনিটে, মা বোনদের কষ্টের দিন শেষ।
মিনিটে হান্ড্রেড পার্সেন্ট শেষ। গরম আসতেছে সেটা শো করবে। এটা কাজই পানির ভিতরে থাকা, এটা যেরকম আছে এরকমই থাকবে, একদম আধুনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ইউনিক ডিজাইন ভাই একদম।
এটা কিন্তু সুইজারল্যান্ডের ব্র্যান্ড। এটা হলো একদম এলইডি লাইট জ্বলবে এখানে, হান্ড্রেড পার্সেন্ট পাথরের। হিউজ চলতেছে। এটা টু বানারও আছে। এই যে দেখেন ডাবল বল, সিঙ্গেল বল, যত সিঙ্কের একদম মহারাত। Colour hundred percent guarantee, ten years replacement guarantee. অনেকে একটু শাওয়ারটা বড় চাই যে পুরো শরীরে মাথার উপর পানি আসে। সর্বনিম্ন কেবিনেট বেসিং বারো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি National Trade Centre, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। দুই হাজার পঁচিশের নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন আপডেট ডিজাইন নিয়ে এসেছি।
স্যানিটারি আইটেমের all
All everything fittings, shower, mixer, basin, commode, sink, all everything.
সর্বনিম্ন কেবিনেট বেসিন কত টাকা দিচ্ছেন আজকে?
বারো হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন কেবিনেট বেসিং বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় কেবিনেট বেসিন।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
পরে আবার ভিডিও দেখে আসলে দাম বাড়াই দেবেন না তো ভাই?
না না, শুধু এই কালারটা বারো হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাক এর ভিতরে হোয়াইট বারো হাজার পাঁচশো টাকায় দুই হাজার পঁচিশ সালে, একদম সবার থেকে কমে।
হোয়াইট পাঁচশো টাকা। জি জি, সবার থেকে আলাদা, সবার থেকে কমে।
কি সুন্দর একটা টপ। এই টপ বেসিং গুলা বাসায় থাকলে বাসার সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে।
জি
গোল্ডেনের উপরে হোয়াইট, এগুলা কালার থাকবে তো?
জি, এটা colour hundred percent guarantee, ten years replacement guarantee, দশ বছরের জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট লিখিত।
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে।
জি লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই পণ্যগুলা জেলা শহরে নিতে গেলে ভেঙে চুরে গেলে এই কিভাবে দেন আপনারা?
আমরা জেলা আপনার গ্রাম অঞ্চলে দিলে আমরা সমস্ত দায়বরতা আমাদের, ভাঙ্গাচোরা হাতে পায়া ক্যাশ অন ডেলিভারি।
মানে হোম ডেলিভারি দেশের যে কোনো প্রান্তে।
জি হোম ডেলিভারি দেব বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে দেখেন ডাবল বল, সিঙ্গেল বল, যত সিঙ্কের একদম মহারাত দেখেন, একদম সমাহার সব ধরনের।
Black, S S colour, matte colour.
S S colour, black, matte colour, এই যে ফিনুয়াল সিস্টেম, সব ধরনের একদম একদম আপডেট।
এইটা কি ভাই, এই যে আধুনিক,
এটার থেকেও আপডেট আছে, আমি দেখাবো যে মিনিটে হয়ে যায়।
মানে ঘন্টার কাজ মিনিটে হয় যেটা। আচ্ছা,
যেমন একটা আছে আপনার সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালে আপডেট গোল্ডেন। অনেকে ভিডিওতে দেখছেন যে মা বোনেরা ভিডিওতে দেখছে, ভাইরা প্রবাসীরা ভিডিওতে দেখছে, কিন্তু বাস্তবে দেখেন এই যে একটা আছে চকবোর্ড আছে, ফল ফ্রুটস, এই যে ফল ফ্রুটস ভিজিয়ে রাখবে। ঘন্টার কাজ মিনিটে, অনেক সময় মিনিটে হান্ড্রেড পার্সেন্ট শেষ, একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেনের একটা বিল্ডিং আছে।
মানে ঘন্টার কাজ মিনিটে, মা বোনদের কষ্টের দিন শেষ। এই গোল্ড কালার থাকবে। আচ্ছা, এটার কি কি কাজ যদি একটু দেখাইতেন।
এটা হলো আপনার ফিনুয়াল সিস্টেম সবচেয়ে আপডেট, যেটা হলো এটা চাপ দিবেন আপনার এখান থেকে পানি আসবে ঝর্ণার মতো।
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণার মতো,
আর এটা চাপ দিবেন গ্লাস ওয়াশ হয়ে যাবে, অটো, একদম অটো, হাত দিয়ে ঝুলান লাগবে না, একদম এবারে ধরবেন একদম অটো ক্লিয়ার হয়ে যাবে জি মিনিটে।
মানে আর ওই যে হাত ঢুকাইয়া মোড়ামুড়ি করার দরকার নাই। আর সেজন্যই বলছেন ঘন্টার কাজ মিনিটে।
আর এটা চাপ দিবেন, এটা দিয়ে একদম ক্লিনে, একদম স্পিডে, পানির ফ্লো কয়েকটা স্পিডে আসবে একদম ঝর্ণার মতো।
আচ্ছা আচ্ছা,
আর এটা দিবেন এখান থেকে রেন মতো, বৃষ্টির মতো পানি আসবে, ঝর্ণার মতো।
বৃষ্টির মতো পানি পড়বে। আচ্ছা আচ্ছা,
আর এটা দিবেন ফিল্টারে হবে, একদম আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট, একদম আপডেট।
তাই তো একদম আপডেট পঁচিশের। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
এটা যোগাযোগ করলে হবে
আপনাদের এগুলা তো হোম ডেলিভারি,
একদম হোম ডেলিভারি, বাসায় বুঝে তারপর টাকা দেবে যে কোনো প্রান্তে।
মানে দেশের যে কোনো প্রান্তে।
সবচেয়ে আপডেট ভাই। অনেকে বলে যে আমার ভাতের মার যাইতে যাইতে একদম চুলা অফ হয়ে যায়। দেখেন আমাদের সম্পূর্ণ কনসেল সিস্টেম, আপনার ভাতের মার ভিতরে যাবে না এক, দ্বিতীয়ত আপনি এটা খুব ইজি ব্যবহার করা, খুবই ইজি।
এ পাশে আরেকটা কালার, এটা হচ্ছে দুই বার্নার, হ্যাঁ টু বার্নার থ্রি বার্নার।
এটা হলো টু বার্নার আছে, থ্রি বার্নার আছে, একটা আছে হোল্ডিং, একদম হোল্ডিং ক্লিন করে একদম রেখে দিবে একদম।
আচ্ছা, বর্তমানে এটা চলতেছে খুব,
অনেক হিউজ চলতেছে।
মানে টু বার্নারও আছে এটা।
এটা টু বার্নারও আছে, এটা থ্রি বার্নার। হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা মাল আছে।
আচ্ছা, সিঙ্কের বাজেট সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, সর্বনিম্ন
সিঙ্কের সর্বনিম্ন একদম যদি চায়না সর্বনিম্ন নেয় আপনার পঁয়তাল্লিশশো থেকে শুরু। বাথরুমের অল এভরিথিং একদম অ্যাক্সেসরিজ দেখছে, এই যে কর্নার সেলফ, এই যে সিঙ্কের অনেকে ওই আলাদা সিঙ্ক কিনলে কল পায় না, সেক্ষেত্রে আমাদের এক্সট্রা কল আছে।
সেট মেলানো।
এই দেখেন প্রত্যেকটা এক্সট্রা একদম বের করে।
আচ্ছা, মানে টেনে যে কোনো জায়গায় ইচ্ছা পানি দেওয়া যাবে।
হ্যাঁ, একটা আছে।
আর এই পাশে হচ্ছে আরো কিছু টুকিটাকি
এবার যে ফিটিংস, এই যে বেসিং এর কল, অল অল এভরিথিং, এই দেখেন এই যে টিস্যু বক্স, প্রত্যেকটারই কালার হবে গোল্ডেন কালার হান্ড্রেড পার্সেন্ট একদম।
গোল্ডেন কালার, এই কালার থাকবে ভাই, এগুলো কিন্তু পানির সাথে আর খেলা।
পানি পানি এটা কাজই পানির ভিতরে থাকে, এটা যেরকম আছে এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লিকুইড আছে, সেলফ আছে, এই যে অল এভরিথিং দেখেন একদম সেট মিলে নিতে পারবে, আলাদা চাইলে এক পিস চাইলে এক পিস দিতে নিতে পারবে, একদম জন্য এক পিস চাইলে সব ধরনের।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে সেট মিলায়ও নিতে পারবে একদম কালার। আচ্ছা, পানির কল বা ঝর্ণা উপরে যেগুলো দেখতেছিলাম, এগুলা কিরকম বাজেট থেকে শুরু হচ্ছে?
এই যে এটা বারোশো পঞ্চাশ থেকে শুরু করে বারো, জি।
বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
আর সবচেয়ে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে আপডেট আমাদের শাওয়ার প্যানেল একদম, জি একদম।
আচ্ছা, shower panel.
এই দেখেন ফিনল সিস্টেম, কত টেম্পারেচারে আপনার গরম আসতেছে সেটা শো করবে একদম ফিনল সিস্টেম প্রত্যেকটা।
আচ্ছা, তার মানে কি আবার কারেন্টের লাইন দিতে হবে?
না না, কোনো ইলেকট্রিক লাইন দেওয়া লাগবে না, শুধু গরম পানিতে আপনার এটা দেখা যাবে।
তাহলে
আর একটা আছে অনেক আপডেট একদম হান্ড্রেড পার্সেন্ট রাজকীয়।
এটা হচ্ছে একদম রাজকীয়।
এটা দেখেন শাওয়ারটা কি বড়, অনেকে একটু শাওয়ারটা বড় চায় যে পুরো শরীরে মাথার উপর পানি আসে, সেক্ষেত্রে এই শাওয়ারটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে সব রাজকীয় কালেকশন ভাই।
এই দেখেন শাওয়ারটা পানি, জি একদম দেখেন এই যে এই রাজকীয় বেসিং দিয়ে দেখান প্রবাসী ভাইদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে পাথর বেসিং,
হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট পাথরের।
এই যে কাজ করা এটা এরকমই থাকবে, বিল্ডিং যতদিন আছে ততদিন এরকম থাকবে।
কত ইঞ্চি এটা?
এটা হলো উনিশ ইঞ্চি।
উনিশ ইঞ্চি। এবং এর সাথে হচ্ছে সেট মিলাতে পারবে যারা হচ্ছে নিতে চায়,
জি হ্যাঁ, অনেকে শোপিস যদি মিলে নেয় নিতে পারবে, আলাদা চাইলে আলাদাও দেওয়া যাবে।
আলাদাও নিতে পারবে।
জি, এটা হলো একদম এলইডি লাইট জ্বলবে এখানে একদম।
এলইডি লাইট জ্বলবে।
হ্যাঁ, এই উদ্ভিদটা জ্বলবে রাতে ইলেকট্রিক লাইন দিলে।
আচ্ছা, এটার মিররটাও অনেক সুন্দর এবং পাথর, এগুলো তো সব পাথর ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাথর, ভেঙে চুরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে হান্ড্রেড পার্সেন্ট পাথরের, একদম হান্ড্রেড পার্সেন্ট পাথরের, কোনো কোনো সম্ভাবনা নাই।
আর এই পাশে আরেকটা আছে, এটাও রাজকীয়,
একটা আছে রাজকীয়, একদম রাজকীয়, এটা হলো উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ ইঞ্চি।
জি হান্ড্রেড পার্সেন্ট যেরকম আছে, এটি ফায়ারিং কালার করা, কোনো সময় কালার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো সম্ভাবনা নাই।
এগুলো কালার থাকবে তো? ফায়ারিং কালার, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
একটা হচ্ছে গোল্ড প্লেট করা, এই গোল্ডেনটা একদম গ্যারান্টি, একদম টেন ইয়ার্স লিখিত গ্যারান্টি দেবো গোল্ডেন।
গোল্ডেন, কতদিনের গ্যারান্টি? দশ বছরের লিখিত গ্যারান্টি।
জি, কালার চেঞ্জ, হ্যাঁ কালারের লিখিত গ্যারান্টি।
কালার
এটা টর্নেডো জেট ফ্ল্যাশ। তারপর একটা আছে হোয়াইটের ভিতর সেম মডেল, কেউ যদি হোয়াইট চায় হোয়াইট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সুইজের সুইজারল্যান্ডের ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট।
সুইজারল্যান্ডের
হ্যাঁ, সুইজের সুইজারল্যান্ডের। একটা আছে ডিম্পের, একদম একদম আপডেট।
ভাই, এটা তো একদম পঁচিশের ডিজাইন।
এটা বাংলাদেশে ওয়ান পিস টু পিস নাই। একটা হোয়াইটের ভিতর আছে, প্রত্যেক সব দেখেন, অনেক
আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই যাই। বিদেশি কমোডের একটা রাজ্য। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন বা সরাসরি এসে যাচাই বাছাই করে দিতে পারবেন।
দেখে শুনে
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি National Trade Centre. আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একদম রাজকীয়, সম্পূর্ণ আনকমন একদম। দেখেন এটা হলো আঠাশ ইঞ্চি।
কত ইঞ্চি এটা? আঠাশ ইঞ্চি। আর সাথে হচ্ছে যে আপনার
জি, অনেক টপ মিরর বক্স,
বক্স থাকতেছে, দুইটা ডয়ার, একটা সেলফ, একটা পাল্লা, একটা পাল্লা, মিররটাও রাজকীয়।
জি একটা দুটা ডয়ার একটা সেলফ, জি পাল্লা, জি একদম দেখেন গোল ফ্লেট করা।
হ্যাঁ, আর এই পাশে যেটা দেখছিলাম একটু বড় সাইজ,
এটা হলো, হ্যাঁ অনেকে যে আমার স্পেস বড় তাদের জন্য এটা, এটা হলো আঠারো বাই বত্রিশ ইঞ্চি, দুইটা ডয়ার দুইটা পাল্লা, আবার উপরে ওপেন, একদম ওপেন সিস্টেম দেখেন সবকিছু।
ওপেন সিস্টেম। আচ্ছা, মানে টুকিটাকি যা মালামাল আছে সব রেখে দিতে পারবে।
জি জি জি। আর একটা আছে পিঙ্ক কালারের ভিতরে, অনেকে বাচ্চাদের জন্য বাসার ডাইনিং এ লাগায় বা বাথরুমে, এটা পিঙ্ক কালার দিয়ে, এটা আঠারো বাই বাইশ।
আর পিঙ্ক কালার এটা কত ইঞ্চি? আঠারো বাই বাইশ। আর পাশে যেটা দেখতেছিলাম গোল্ড ব্ল্যাক,
জি এটা, হ্যাঁ এটা চব্বিশ ইঞ্চি, এটা খুবই আনকমন, খুবই আনকমন একদম দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছে।
একদম মানে পঁচিশের নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে।
এই যে দুটা ডয়ার থাকবে রাজকীয় বাংলাদেশে শুরু।
সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু কমোড।
এই যে জি একটা আছে দেখেন, সব হাইড্রোলিক টর্নেডো জেট ফ্ল্যাশ প্রত্যেকটা মাল দেখেন।
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স।
একটা কমোড আছে, এটার সাথে বেসিং ম্যাচিং আছে, একদম বেসিং।
এবং
কেউ যদি ওই যে বাথরুমে, হ্যাঁ একদম ম্যাচিং, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটার সাথে গোল্ডেন মেসিং, বেসিং মেসিং এবং হচ্ছে এটা গোল্ডেন কালার।
এই কমেট, হ্যাঁ কমোড সম্পূর্ণ রাজকীয় কালারের কোনো, হ্যাঁ দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আর যেহেতু এটা পানির ভিতরেই থাকবে, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের লিখিত। আপনাদের এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হলো Khuril বিশ্ব যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে National Trade Centre.
আপনার ফোন নাম্বার?
আমার phone number zero one three double one zero two six three double eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।